দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আপনারা জানেন যে শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারের তুলনামূলকভাবে একটু ছোট হয়। সোমবার ছিল আজ ২০ ফেব্রুয়ারি ২০২৩। আমরা খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সারের তথ্য দিতে চাই। এইখানে একটা দেখছি, ভাই কি অবস্থা বলেন, কতগুলা নিয়ে আসছেন?
গরু আছে আমার ভাই 6টা।
6টা। কেমন কেনা বেচার অবস্থা?
বাজার খারাপ আজকে, সোমবারই হাট না, ছোট হাট, দাম করার লোক নাই ভাই।
বাজার খারাপ, সোমবারে হাট বাজার খারাপ, দাম কর লোক নাই। এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
দাম চাওয়া দাম আমার 1,25,000।
এরও টান দেন তো। 1,25,000 টাকা চাওয়া হচ্ছে দাম। এই যে এইটা কত বলে ভাই, কত বলে? 1,10,800। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
হ্যাঁ, না গেলে ওই 10 হইলে ছাড়ি দেবো।
কাস্টমার না আগালে 10 হলেই ছেড়ে দিবেন, কাস্টমার আগালে এর একটু উপরে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে 10।
চিন্তা ভাবনা আছে এখন কারো ভাঙি চুরি দাম আছে
হ্যাঁ হ্যাঁ, দাঁত তো হয়নি,
না, দাঁতে নেই। দাঁতবো কুরবানি আসতে আসতে দাঁতবো।
কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে। এইটা এবার আব্দুর রাজ্জাক ভাই, কি অবস্থা বলেন তো আজকে?
হ্যাঁ ভাই, বাজার পরিস্থিতি খারাপ ভাই, বাজার খুবই খারাপ।
পরিস্থিতি খারাপ, সোমবারে হাট তো একটু খারাপই থাকে নাকি?
হ্যাঁ কম।
এইগুলো আপনাদের?
হ্যাঁ না
আচ্ছা, এগুলো দাঁতে আসছে কি ভাই?
দাঁতিয়ে ভাই এলে বলো
দাঁতে যাবে, এখন দাঁত নাই।
তাড়াতাড়ি গেল।
আচ্ছা, এই কালাটা এটা কত দাম চাচ্ছিলেন? এটা
দাম চাই 35,
1,35,000। কত বলে ভাইয়া?
10 12 পর্যন্ত বলছি, 15
10, 12, 15।
15 হইলে বেচাবো।
15 হলেই দিয়ে দিবেন?
হ্যাঁ 15 হলে দেবো।
15 হলে বিক্রি হবে এইটা।
হ্যাঁ
আর এটা এটা
এর দাম চাচ্ছি 35,
এটা কত হলে দেওয়া যাবে?
20 হলে দেওয়া যাবে একদম।
এটা একদম ফিনিশিং এ 20। আচ্ছা, আর এটা এটা
এর দাম চাচ্ছি 35,
এটা কত হলে দেওয়া যাবে?
10 পার হইতে হবে ভাই।
10 পার হইতে হবে, 1,10,000 পার হইতে হবে।
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
তো আজকে মানে মোটামুটি দামটা কেমন মনে হচ্ছে?
দাম বাজার 4-5 হাজার প্রতি কম কয়।
একটু কমেই বলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা একটু চলে যাই এই পাশে। এইখানে একটা দেখছি বেশ সুন্দর। ভাই কি অবস্থা বলেন তো, এটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল?
1,10,000 আছে ভাই।
1,10,000, 90 ভাঙে বলে। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা? 90 হলে দিবেন? 90 ভাঙে বলে, 90 হলেই কিন্তু এটা বিক্রি হবে। কার পাকড়া আপনার? কত কত যাচ্ছিলেন? 65। কত কয়? কত কয়? 60 ভাঙে। কেমন বেচা বিক্রি টার্গেট? 1000 উপরে, 61। এটা কিন্তু ছোট দেখছেন, 61 হলে বিক্রি করতে চায়।
বাচ্চা ভালো, হরিণ
বাচ্চা ভালো না? এখানে একটা দেখছি ভাই, কানে গেট আপ তো বেশ সুন্দর। এটা কত দাম চাওয়া হচ্ছিল? 85। 85 চাওয়া। কত বলে ভাইয়া? 73, 74। কেমন চিন্তা ভাবনা সর্বশেষ? কত? 75-এর কাছাকাছি। 75-এর কাছাকাছি হলে এইটা বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাই এই পাশে। কি অবস্থা? এটা এটা আপনার?
হ্যাঁ ভাই আমার
এটা তো নাভিটা তো সেই ঝুলানো।
সেই বাচ্চা এটা ভাই। এটা সেই বাচ্চা, এটা বাচ্চা একের বাচ্চা।
একের বাচ্চা?
একের নাতে কি বাচ্চাটা? 2 নম্বরই বাচ্চাটা।
না না না, 2 নাম্বার না।
বাচ্চা আছে একের বাচ্চাটা।
কত কি চাওয়া হচ্ছিল দাম এটা?
চাষি 90।
90।
হ্যাঁ
কত কি বলে?
80 ব্যাংকের কয়।
80 ভাঙ্গায়। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
ওরা 80 পার হলে দেবো।
80 পার হলে বিক্রি হবে।
হ্যাঁ দিয়ে দেবো।
এই যে এটা 80 পার হলে বিক্রি হবে। এগুলো কিন্তু সাইজ ছোট, মানে 2025 অথবা 24, 24ও সেই রকম প্রস্তুত হবে না, 25-এর জন্য কিন্তু উপযুক্ত হবে সব থেকে। চলেন আমরা কিছু বড় শাহিওয়ালের তথ্য দেই। ভাইয়া কি অবস্থা, কত উঠছে দাম?
দাম বলে ভাই 100 ভাই।
100?
জি ভাই। ওই যে দাগগুলো আছে, দাগগুলোর জন্য একটু দাম কম বলে ভাই।
কত দাগগুলোর জন্য, মানে এগুলো হচ্ছে ল্যাম্পির দাগ,
হ্যাঁ, ল্যাম্পির দাগ। তবে এটা কোনো সমস্যা নাই ভাই।
সমস্যা নাই, তো দেখতে একটু সমস্যা আর কি।
না, এটা সমস্যা নাই। হ্যাঁ, দেখতে একটু সমস্যা, গরু অন্য কোনো আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তো এটা কত হলে ছাড়তেন লাস্ট?
এটা লাস্ট 7,000 হলে দেবো ভাই।
1,07,000।
জি ভাই, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে একটা কালো শাহিওয়াল দেখছি, এটা কি দাম চলছে নাকি? কত আপনাদের কত চাওয়া হচ্ছিল ভাইয়া এটার দাম? হয়ে গেছে? কিনছেন? আচ্ছা আচ্ছা, কত চাইলেন? কত?
1,80,000।
1,80,000।
1,80,000।
1,80,000 চাওয়া হয়েছে দাম। এটা কত বলে কাস্টমারে?
যাই যেমন বলে।
কত দেওয়া যাবে? কত হলে?
55 হলে ছাড়ে দেবো।
1,55,000। দাঁত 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 হয় নাই। 1,55,000 হলে এটা বিক্রি হবে, 1,55,000। হ্যাঁ ভাই, কি গরু ঘুরতেছেন আপনি? ঘুরতেছেন?
গরুটা ঘুরতে গেছে ভাই, আমার মাথাটা ঘুরে দিল। সত্য কথা, আমাকে ঘুরতে হচ্ছে ভাই।
গরুর সাথে আপনাকেও ঘুরতে হচ্ছে? এটা কি অবস্থা বলেন?
ভাই গরুটার বয়স হয়েছে 2 দাঁত হয়েছে আর
দুই দাঁত হয়ে গেছে। দাম কত চেয়েছিলেন?
দাম চাইছে 15, 1,15,000।
কত কত বলছে কাস্টমারে?
1 লাখ পর্যন্ত কয় ভাই,
1 লাখ পর্যন্ত। ফিনিশিং এর চিন্তা ভাবনা?
1,05,600 হলে দিয়ে দেবো।
5-6 হলে এটা বিক্রি হবে।
জিনিস ভালো আছে।
আজকে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো ভাই, দামটা?
বাজার মোটামুটি ভালো ছিল ভাই, সকাল থেকে বেশি ভালো ছিল আর কি।
আর পরে বেলা হতে হতে
8টা করে ছিল তো, 6টা বিক্রি করছি আর কি।
হ্যাঁ 6টা, তাহলে তো ভালোই হয়েছে।
না হয়েছে আল্লাহ।
দামটা কেমন মনে হলো?
দাম শুক্রবার থেকে একটু কম আছে, কম আছে, কিন্তু তারপর সোমবারই হিসাবে বেচা কিনা ভালো হয়েছে।
কম আছে, বেচা কেনা ভালো। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ দর্শক শ্রোতা, আল্লাহ হাফিজ।